এই রমাজান মাস যখন আপনি পাচ্ছেন তখন এর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। কি প্রস্তুতি গ্রহণ করবেন? আগামীতে ঈদ আসছে, ঈদের সমস্ত কাপড় টুপড় ভালো করে কিনে নিতে হবে। যত ভালো মন্দ খাবার আছে, দামি দামি খাবার আছে, এখন স্টক করতে হবে। রমাজান মাস যখন শুরু হচ্ছে যেদিন থেকে, সেই দিনকে চড়া দামে বিক্রি করতে হবে। এইরকম প্রস্তুতি এখন থেকে গ্রহণ করতে হবে। খেজুর হোক, আপেল হোক, বেদানা হোক, শসা হোক, সবগুলোকে স্টক করতে হবে। ফ্রিজে রেখে রমাজান মাসের 1 তারিখ থেকে শুরু করতে হবে। এখন যেগুলোর দাম 20 টাকা, সেই দিন থেকে হবে 40 টাকা দাম, 40 টাকা দিয়ে বিক্রি করবো, তার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এটা করে থাকে মানুষজন। রমাজান মাসে কি করে? মার্কেট অনেক গরম হয়ে যায় রমাজান মাসে। যখন মানুষজন রমাজান মাসে সিয়াম রেখে একটু আরামে কোনো জিনিস কিনে খাবে, সেই রকম সুযোগ হয় না। যারা একটু দরিদ্র মানুষ, দিন আনে দিন খায়, সে যে ইচ্ছা করছে একটা শশাগুলো কিনে এনে খায়, এই রকম সুযোগ তার হচ্ছে না। এখন অপেক্ষা করতে হবে কখন শশার দাম কমছে। আমরাই বাড়িয়েছি মার্কেটিংটাকে। এইরকম প্রস্তুতি নিলে হবে না। এলাকার যারা বড় লোক আছেন শুনেন, মার্কেট যদি গরম হয়ে যায়, এই সবজির মার্কেট, ফলের মার্কেট যদি গরম হয়ে যায়, আপনাকে ভর্তুকি দেওয়া লাগবে। এখন সারা মানুষ যারা গরিব দরিদ্র মানুষগুলো যারা শশা খেতে পাচ্ছে না, খেজুর খেতে পাচ্ছে না, তাদেরকে আপনি রমাজান মাসে খেজুরগুলো কিনে দিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসেন। সুযোগ এটা আপনার জন্য। তার বাড়িতে পৌঁছে দিলে আপনি অনেক বেশি নেকি পাবেন। প্রস্তুতি গ্রহণ করতে হবে। মার্কেট আপনার গরম করা লাগবে না, কিন্তু মার্কেট যদি গরম হয়ে যায় কোনো কারণে, সেই মার্কেট গরম মার্কেটের মধ্যে শীতলতা আনতে হবে আপনাকেই। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, জাকাত দিয়ে নয়, জাকাত দিয়ে নয়। জাকাত আপনি দিতে বাধ্য, ওটা দিতে হবে আপনাকে, আপনার মাল থেকে বের হবেই জাকাত। কিন্তু এই জাকাতের বাইরে আপনার টাকা আছে না, এই টাকা থেকে আপনাকে দান করা শুরু করতে হবে। এই মানুষগুলো যারা আজকে দরিদ্র মানুষ, এই রমাজান মাসে সিয়াম রাখবে ভাবছে, তার বাড়িতে কিছু কিছু ক্ষেত্রে খাবার পৌঁছে দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে আপনি গুরুত্বপূর্ণ সওয়াব অর্জন করতে পারবেন। আর আপনার টাকা আছে বলে আপনি খেজুর, আঙুর, কিশমিশ, চেরি ফল, যত রকমের খাবার আছে, ফল আছে, সমস্ত ফলগুলোকে আপনার বাড়িতে একদম সাজানো গোছানো একদম দস্তরখানাতে বসে বসে খাচ্ছেন। আপনার বাড়ির পাশে একদম দরিদ্র মানুষ ইফতার করছে শুধুমাত্র জল দিয়ে, এমন রিপোর্ট যদি পান আর এইটা যদি করতে থাকেন, হিসাব দেওয়া লাগবে। আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কি করে? আমার এক বন্ধু কেরালায় কাজ করে, দিন আনে দিন খায়। আজকে 7 মাস হলো যাওয়া কেরালা, 7 মাস। 7 মাস পর বাড়ি আসছে। আমাকে কালকে ফোন করেছিল, ইমরান ভাই রমজান মাসে এবার একটা প্ল্যান করেছি। কি প্ল্যান? প্ল্যানটা হচ্ছে যে এবার আমরা যারা কাজ করছিলাম তাদের মধ্যে 3 জন নিয়াত করেছি যে বাড়ি গিয়ে 5 থেকে 7 হাজার টাকার খেজুর কিনবো। ভালো কথা, খেজুর কিনে আপনি খান। বলছে না ভাই, আমি নিজের খাওয়ার জন্য করছি না। 5 থেকে 7 হাজার টাকা খেজুর নিয়ে যারা অসহায় দরিদ্র মানুষ আছে, ওই মানুষগুলোর কাছে খেজুরটা পৌঁছে দেব, এটা প্রস্তুতি বলা হয়।
তো কেমন খেজুর নেবে? যে একটু মানসম্পন্ন যেন হয়, একটু নরম হয়, সুস্বাদু হয়। রাস্তায় যেগুলো পড়ে আছে একদম সস্তা দামে বিক্রি হচ্ছে ওগুলো নয়, একটু ভালো মানের যে খেজুর যেগুলো মানুষ খায় ওই টাইপের খেজুরগুলো এনে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। আল্লাহ যেন কবুল করে। এই দোয়াটা আপনি করিয়েন। আমি বললাম আল্লাহ আপনাকে কবুল করুন। এটাকে প্রস্তুতি বলা হয় রমাজানের। আপনি কি প্রস্তুতি নিয়েছেন রমজান মাসে? আজকে আর কয়েকদিন পরে, আজকে কত তারিখ? 21 তারিখ না? আর মাত্র কয়টা দিন পর রমাজান চলে আসছে। আপনার প্রস্তুতি কতটুকু আছে আপনি চিন্তা করুন তো। যদি আপনার প্রস্তুতি না থেকে থাকে আপনি ভুল করবেন। টোটাল প্ল্যাটফর্ম আল্লাহ রেডি করে রেখেছে, রেডি। রমাজান মাস যখন আসবে তখন আপনার পাপকে পোড়ানোর জন্য রেডি আল্লাহ তাআলা, রেডি। মিসকাতের 1958 নম্বর হাদিসের মধ্যে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানা, আদম সন্তানের যত আমল আছে সমস্ত আমলগুলোর আল্লাহ তাআলা বদলা প্রদান করেন। কতটুকু পর্যন্ত? 10 থেকে নিয়ে 700 নেকি পর্যন্ত বৃদ্ধি করতে থাকেন। যে কোনো আমল, যে কোনো আমল আল্লাহ তাআলা বৃদ্ধি করতে থাকেন। যে কোনো আমল, একটা মানুষের সমস্ত আমল, যে কোনো আমল হতে পারে, 10 মিনিমাম তার 10 নেকি পাবে। 10 থেকে বাড়াতে বাড়াতে আল্লাহ কোথায় নিয়ে যায়? 700 পর্যন্ত বৃদ্ধি করেন। ইল্লা সম, কিন্তু সমটা নয়, এই রমাজান মাসের যে সিয়াম এটা নয়। আল্লাহ তাআলা কি করেন, এই রমাজান মাসের সিয়াম যখন আসে, এই সিয়ামের বদলা উনি বলছেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এই সিয়ামটা আমার জন্য রাখা হয়, সুতরাং এর বদলাটা আমি তাকে নিজ হাতে প্রদান করব। সুবহানাল্লাহ। চিন্তা করুন, তাহলে আপনার প্রস্তুতি নিতে হবে না? রমাজান মাসকে যখন পাচ্ছেন প্রস্তুতি নিতে হবে কিনা বলেন? নিতে হয় প্রস্তুতি। তাহলে প্রস্তুতি নেওয়ার মতো করে নিতে হবে। রমাজান মাসকে পাওয়া মানে আপনাকে কোমরে শক্ত করে দড়ি বেঁধে রাখতে হবে, একদম ভালো করে শক্ত করে বেঁধে যেতে লাগতে হবে। আমাদের বাংলা ভাষায় কাবিলপুরের দিকে নুন ছাতু বেঁধে প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমাজান মাসকে পেয়েছি মানে যে কোনো মূল্যে আমাকে ক্ষমা পেতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিম্বারে উঠছেন, মিম্বারে আদাবুল মুফরাদের 948 কি 49 নম্বর হাদিসটা এসছে আদাবুল মুফরাদে। এইভাবে মিম্বারে উঠছেন, আল্লাহ রসুল আমিন বললেন। প্রথম যখন পা দিলেন তখন আমিন বললেন, দ্বিতীয় পা দিলেন তখন আমিন বললেন, তৃতীয় পা যখন দিলেন তখন আমিন বললেন। সাহাবায়ে কেরাম বললেন, ব্যাপার কি, আপনি আমিন বললেন কেন? এভাবে তিনবার। আল্লাহ রসুল বলছেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম তখন জিবরিল আমিন ওহী করছে আমার কাছে। ওহিটা কি? ওহী হচ্ছে যে যারা রমাজান মাসকে পেল আর নিজেকে ক্ষমা করাতে পারলো না, তার জন্য ধ্বংস।
এখন আপনাকে বুঝাতে পারিনি আমি, আবারও বলছি, আল্লাহ রসুল বলছেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, প্রথম সিঁড়িতে পা দেওয়া মাত্র আমি আমিন বললাম কেন? জিবরিল আমিন বলছে, যারা রমাজান মাসকে পেল, রমাজান মাসকে পাওয়ার পরেও তাদের ক্ষমা, গোনাগুলোকে ক্ষমা করাতে পারলো না, গোনাগুলোকে মুছতে পারলো না, অপরাধগুলোকে সাফ করতে পারলো না, পাপগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সাফ করতে পারলো না, তার জন্য ধ্বংস। এ কথা শোনা মাত্র আমি বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করো। আপনি বুঝেননি এখনো। কারণ আপনার প্রস্তুতিটা তাহলে কোন মুখী হতে হবে? আপনার গোনা মোচনমুখী হতে হবে, অপরাধ মোচনমুখী হতে হবে। তার মানে নেকির দিকে ঝোঁক দিয়ে দিয়ে আপনাকে যেতে হবে। আমার প্রস্তুতি তাহলে কোন দিকে হবে? অপরাধ মোছা। প্রস্তুতি কি হবে? নেকি অর্জন করা। তাহলে নেকি অর্জন করার জন্য আপনাকে জোরালো প্রস্তুতি গ্রহণ করতে হবে। এর জন্য টাকা খরচ করে যদি হয় তবুও প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাই যারা টাকাবান আছেন, ধন সম্পদশালী আছেন, ধনবান ব্যক্তি আছেন, তারা জোরালো প্রস্তুতি গ্রহণ করুন। আপনাকে এই রমাজানে যে কোনো মূল্যে আপনার অপরাধ ক্ষমা করিয়ে নিতেই হবে ইনশাআল্লাহ। এই।